কেরানীগঞ্জের ম্যাজিক আইল্যান্ড পার্কের যে সুইমিংটা বা ওয়াটার পার্ক, সেটা পুরোটা স্থান এই পাশে। দেন আমরা এখন আজকে ওয়াটার পার্কে ঢুকে গেলাম। এখানে তিনটা জোন আছে, বাচ্চাদের, তারপরে হচ্ছে মহিলাদের আর হচ্ছে বড়দের।
এটা হচ্ছে ওয়াও ওয়াটার পার্ক।
তো তিনটা জোনের জন্য তিনটা ভাগ করা আছে। তো এখানে আপনারা চাইলে সুন্দরভাবে ওয়াটার পার্কটা এনজয় করতে পারবেন, সুইমিংগুলো সুন্দরভাবে করতে পারবেন। আর এখানে বক্স দেওয়া আছে আলাদা আলাদাভাবে, আপনারা জামা কাপড় সব কিছু বক্সের মধ্যে রাখতে পারবেন। দেন আজকে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো ওয়াটার পার্ক কতটুকু এরিয়া নিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এখানে অনেকে টায়ার্ড হয়েছে, বাচ্চাদেরকে নিয়ে বসে আছে, আর অনেকে ওই যে গোসল করতেছে এখানে ভেতরে। প্লাস ও একটা রাইড আছে, এই রাইডটা আমি মোবাইলে যখন দেখছি ভালো লাগছে, আসলে এটা চলে কিনা সেটা দেখতে হবে, ওইটা দিব। আরে এখানে ওয়াটার রাইড তিনটা, এটা হচ্ছে মূলত বাচ্চাদের। এখানে বাচ্চারা যারা ছোট ছোট বাচ্চারা আছে তারা এখানে এই পানিতে নামবে, হ্যাঁ, গোসল করার জন্য। বাচ্চাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। বড়রা নামতেছে এখানে বাচ্চাদের সাথে সাথে। আর এই পাশে হচ্ছে, আমি দেখাচ্ছি, এই পাশে হচ্ছে ডিজে ওয়াটার রাইড, এটা হচ্ছে ডিজে ওয়াটার রাইড, এটা ডিজে, আর হচ্ছে স্লাইডিং। এটা হচ্ছে মজা, আমরা এটা করবো, এটাতে যাব। এদিকে হচ্ছে, এটা হচ্ছে মূলত বাচ্চাদের।
আর এবার সবাই গাইবো একসাথে, কেমন?
जीने के है चार दिन,
আর সবাই একসাথে, কেমন?
जीने के है चार दिन, बाकी है बेकार दिन।
এটা একটা আর্টিফিশিয়াল সুইমিং পুল, মানে মনে হচ্ছে বেঁচে আছে এই টাইপের। হ্যাঁ, ইকবাল, আমি এখনো পানিতে নামি নাই, অবস্থা অনেক খারাপ, মোবাইল পানিতে পড়ে গেলে ঝামেলা আছে। আমরা ওটাতে ওই যে ওখানে উপরে উঠছিলাম, রাইড দিছি, প্লাস এখন এই যে এখানে চলে আসছে ডিজে মিউজিকটা, সেটা অফ আছে এখন নামাজের জন্য। এখন সবাই বসে আছে, আমাদের গ্রুপে যারা আছে তারা অনেক মজা করতেছে এখানে, মানে ওয়েট করতেছে ডিজে মিউজিকের জন্য। তখন পানির যে ঢেউটা আছে ওটা আসবে, প্লাস মিউজিকের সাথে সাথে কেউ নাচবে, দুষ্টামি করবে, এই হচ্ছে বিষয়টা। আর এদিকে হচ্ছে সবাই আছে, যে আমাদের সবাই, এরা হচ্ছে সবাই আমাদের টিমেরই। হ্যাঁ, সবাই আমাদের।
একটা চিৎকার হবে সবাই একসাথে।
অনেক আনন্দ, অনেক মজা হচ্ছে এই জায়গায়। সবাই উপরে এখানে, ওরা সবাই নামতেছে না, আমরা নামতেছি। মোবাইল পানিতে পড়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে আবার।